আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ইতালিয়ান সংখ্যা গণনা গত ভিডিওতে 41 থেকে 60 পর্যন্ত, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 61 থেকে 80 পর্যন্ত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। চলুন তাহলে ইতালিয়ান সংখ্যা সেসান্তুনে, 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 বাংলা এলো 61, ইংরেজিতে 61। ইতালিয়ান সংখ্যা সেসান্তা দুয়ে, সেসান্তা দুয়ে, সেসান্তা দুয়ে, সেসান্তা দুয়ে, সেসান্তা দুয়ে, বাংলায় 62, ইংরেজিতে 62। ইতালিয়ান সংখ্যা সেসান্তা ত্রে, সেসান্তা ত্রে, সেসান্তা ত্রে, সেসান্তা ত্রে, ইংরেজিতে 63, ইংরেজিতে 63। ইতালিয়ান সংখ্যা সেসান্তা কুয়াত্রো, সেসান্তা কুয়াত্রো, সেসান্তা কুয়াত্রো, বাংলায় 64, ইংরেজিতে 64। ইতালিয়ান সংখ্যা সেসান্তা চিনকুয়ে, সেসান্তা চিনকুয়ে, সেসান্তা চিনকুয়ে, বাংলায় 65, ইংরেজিতে 65। ইতালিয়ান সংখ্যা সেসান্তা সেই, সেসান্তা সেই, সেসান্তা সেই, সেসান্তা সেই, বাংলায় 66, ইংরেজিতে 66। ইতালিয়ান সংখ্যা সেসান্তা সেত্তে, সেসান্তা সেত্তে, সেসান্তা সেত্তে, বাংলায় 67, ইংরেজিতে 69। ইতালিয়ান সংখ্যা সেসান্তত্ব, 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 বাংলায় 68, ইংরেজিতে 68। ইতালিয়ান সংখ্যা সেসান্তা নবে, সেসান্তা নবে, সেসান্তা নবে, সেসান্তা নবে, বাংলায় 69, ইংরেজিতে 69। ইতালিয়ান সংখ্যা তান্তা, সেতান্তা, সেতান্তা, সেত্তান্তা, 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 বাংলায় 70, ইংরেজিতে 70। ইতালিয়ান সংখ্যা সেত্তান্তুনু, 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 বাংলায় 71, ইংরেজিতে 71। ইতালিয়ান সংখ্যা সেত্তান্তা দুয়ে, সেসান্তা দুয়ে, সেত্তান্তা দুয়ে, সেত্তান্তা দুয়ে, সেত্তান্তা দুয়ে, সেত্তান্তা দুয়ে, বাংলায় 72, ইংরেজিতে 72। ইতালিয়ান সংখ্যা সেত্তান্তা ত্রে, সেত্তান্তা ত্রে, সেত্তান্তা ত্রে, সেত্তান্তা ত্রে, সেত্তান্তা, সেত্তান্তা ত্রে, সেত্তান্তা ত্রে, বাংলায় 73, ইংরেজিতে 73। ইতালিয়ান সংখ্যা সেত্তান্তা কুয়াত্রো, সেত্তান্তা কুয়াত্রো, সেত্তান্তা কুয়াত্রো, সেত্তান্তা কুয়াত্রো, বাংলায় 74, ইংরেজিতে 74। ইতালিয়ান সংখ্যা সেত্তান্তা চিনকুয়ে, সেত্তান্তা চিনকুয়ে, সেত্তান্তা চিনকুয়ে, সেত্তান্তা চিনকুয়ে, বাংলায় 75, ইংরেজিতে 75। ইতালিয়ান সংখ্যা সেত্তান্তা সেই, সেত্তান্তা সেই, সেত্তান্তা সেই, সেত্তান্তা সেই, সেত্তান্তা সেই, বাংলায় 76, ইংরেজিতে 76। ইতালিয়ান সংখ্যা 77, 77, 77, বাংলায় 77, ইংরেজিতে 77। ইতালিয়ান সংখ্যা 78, 78, 78, 78, 78, বাংলায় 78, ইংরেজিতে 78। ইতালিয়ান সংখ্যা 79, 79, 79, বাংলায় 79, ইংরেজিতে 79। ইতালিয়ান সংখ্যা অত্ততান্তা, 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 বাংলায় 80, ইংরেজিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সমস্ত বন্ধুদের কাছে যারা ইতালিয়ান সংখ্যা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।